দুপচাঁচিয়ায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুসের আয়োজন করেছে খাদিজা খাতুন আলিম মাদ্রাসা। শনিবার ছয় সেপ্টেম্বর ওই জশনে জুলুস মাদ্রাসা প্রাঙ্গণ থেকে বের হয়। এরপর পোথাট্টি বাজার হয়ে দাইমপুর এলাকায় শেষ হয়। জশনে জুলুস শেষে খাদিজা খাতুন আলিম মাদ্রাসা প্রাঙ্গণে মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমিরুল ইসলামের সভাপতিত্বে পবিত্র ঈদে মিলাদুন্নবীর গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনায় অংশ নেন মাওলানা শাহিনুর রহমান, মাওলানা মামুনুর রহমান, সহকারী শিক্ষক শহীদুল ইসলাম এবং হাফেজ আল আমিন প্রমুখ। আলোচনা সভার প্রাককালে শিক্ষার্থীদের অংশগ্রহণে পবিত্র কোরআন তেলাওয়াত, হামদ, নাত এবং কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
الرحيم. ووضع الميزان.
অবশেষে শিক্ষার্থী জুনায়েদ আহমেদ কোরআনে হাফেজ হওয়ায় তাকে পাগড়ি পরিয়ে দেওয়া হয়। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন সহকারী শিক্ষক হাসিবুল হাসান।